প্রয়োজনীয় সংস্কারের অভাবে দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের কোয়ার্টারগুলি। ফলে হাসপাতাল সংলগ্ন এই কোয়ার্টারগুলিতে বসবাস করতে পারছেন না চিকিৎসক সহ চিকিৎসাকর্মীরা। এমতাবস্থায় দ্রুত কোয়ার্টারগুলি সংস্কারের দাবি উঠল। গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল জেলার দ্বিতীয় গুরুত্বপূর্ণ হাসপাতাল। এই হাসপাতালে প্রতিনিয়ত অসংখ্য রোগীদের চিকিৎসা কাজে নিয়োজিত থাকেন বহু চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের জন্য দীর্ঘদিন আগে হাসপাতাল সংলগ্ন এলাকায় কোয়ার্টার তৈরি করা হয়েছিল, কিন্তু দীর্ঘদিন ধরে প্রয়োজনীয় সংস্কারের অভাবে এই কোয়ার্টারগুলি বর্তমানে হানাবাড়িতে পরিণত হয়েছে। বেশিরভাগ বাড়ি জীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, বসবাসের সম্পূর্ণ অযোগ্য অবস্থায় পড়ে রয়েছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই কোয়ার্টারগুলি সংস্কারের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দা সহ বিশিষ্টজনেরা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা গোলাম মোস্তফা বলেন,
এগুলো তো হসপিটালের কোয়ার্টার।
হ্যাঁ,
এ তো যা পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, ভেঙে চুরে পড়ে আছে। এগুলো রিপেয়ারিং করলে হয়তো লোক থাকতে পারবে, কিন্তু করে না।
কত কোয়ার্টার রয়েছে এখানে?
আছে মনে হয় দশ বারোটা কোয়ার্টার আছে এখানে।
কটা কোয়ার্টারে থাকে?
এখানে কয়েকটা কোয়ার্টারে থাকে, আর যেগুলো থাকে সুইপার, তারা এখন ভাড়া দেয় কিনা সেটা বলতে পারবো না।
কি থাকার কথা কাদের?
থাকার কথা তো এখানে সিস্টারদের।
ডাক্তার?
ডাক্তারের কোয়ার্টার এটা না, ডাক্তারের কোয়ার্টার এই সাইডটাতে ছিল, সেগুলো তো এখন নষ্ট হয়ে গেছে সব। পিছনে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পিছনে কোয়ার্টার আছে ডাক্তারদের জন্য, সেখানে ডাক্তার থাকতো আগে, এখন থাকে না।
কোয়ার্টার অবস্থা
কোয়ার্টার অবস্থা খুব ভালো নাই
মানে থাকে না কেন মূলত?
এখন। কেন থাকে না সেটা তো ডাক্তাররাই বলতে পারবে কি কারণে থাকে না, সেটা তো আমরা বলতে পারবো না।
আপনারা এই এলাকারই বাসিন্দা, কি চাইছেন যদি এগুলো যদি ঠিকঠাক হয়?
হ্যাঁ, এখানেই বাড়ি আমার। ভালো হলে থাকতে পারবে, পরিষেবাটা হয়তো রুগীরা ভালো পাবে এখানে, তাড়াতাড়ি পাবে। ডাক্তার তো সব গঙ্গারামপুরে ভাড়া বাড়িতে থাকে, ওখান থেকে কল বুক আনতে অনেক টাইম লেগে যায়। এখানে থাকলে পরিষেবাটা ভালো পাবে।
অন্যদিকে এই বেহাল আবাসনগুলি সংস্কার করবার আশ্বাস দিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। এ বিষয়ে হাসপাতাল সুপার বাবুসোনা সাহা জানান,
আমাদের হসপিটালে যে হসপিটালের স্টাফদের জন্য যে কোয়ার্টারগুলো আছে, ডক্টর প্লাস বিভিন্ন ক্যাটাগরির স্টাফ, সেই কোয়ার্টারগুলো বাসযোগ্য নয়। এবার সেই কোয়ার্টারগুলোকে আমরা পিডাব্লিউডিকে অ্যাপ্লিকেশান করেছিলাম মনিটর করার জন্য। ওরা পিডাব্লিউডি ইন্সপেকশন করে, জয়েন্ট ইন্সপেকশন করে যে রিপোর্ট দিয়েছে তাতে বলেছে যে ওইগুলোকে রিপেয়ার করা সম্ভব নয়। এবার সেই ক্ষেত্রে আমরা পিডাব্লিউকে পরবর্তীকালে বলেছিলাম যে তাহলে ওইগুলো যদি না থাকা যায় তাহলে সেগুলোকে ভেঙে যদি নতুন করা যায় তাহলে তার এস্টিমেটটা কত হবে সেটা আমরা তাকে লেটার করা হয়েছিল, ওরা আমাদেরকে এস্টিমেট পাঠিয়েছে, সেটা আমরা আমাদের স্বাস্থ্য দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দিয়েছি। এবার ওনারা সেই পারমিশনটা দিলে এবং অ্যামাউন্টটা, মানে যে টাকাটা লাগবে করতে, সেটা যদি দিয়ে দেন আমাদের, তাহলে আমরা এখান থেকে পিডব্লিউকে বলে সেটা করে নিতে পারবো।
এখনকার ডাক্তারবাবুরা রয়েছেন বা নার্সরা রয়েছে, তারা এখন কোথায় থাকেন তাহলে?
এখন হচ্ছে আমাদের ডাক্তারবাবুরা হসপিটাল চত্বরের আশেপাশে যে বিভিন্ন ভাড়া বাড়িগুলো থাকে সেখানেই মোটামুটি থাকে। অনেক ডাক্তারবাবুর বাড়ি লোকালি, তারা লোকালি থাকে। আর যেসব ডাক্তারবাবুরা বাইরে থেকে আসেন তারা এখানে নিজেই নিজে পার্সোনাল খরচে বাড়িগুলোতে থাকে। নার্সিং স্টাফ, ডাক্তারবাবু, অন্য ক্যাটাগরির স্টাফ।
স্যার, আপনারা নতুন করে কোনো বিল্ডিং করবার জন্য, আবাসনের জন্য কি কোনো?
হ্যাঁ, আমরা হচ্ছে অনেকবারই হচ্ছে ওই যাতে আমাদের একটা বহুতলা বিশিষ্ট যদি একটা ভালো কোয়ার্টার করে দেওয়া যায় সরকারিভাবে, সেটার জন্য আমরা অ্যাপ্লিকেশান করেছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.